আপনারা বললে বিশ্বাস করবেন না, দেখুন বাষ্প উঠছে। দেখুন
দেখুন মশাটা কিভাবে মরছে নিজে থেকে।
সত্যি বন্ধুরা, আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আপনারা ঘরেতেই কিন্তু এই প্রাকৃতিক উপাদান দিয়ে এই মশা মারার লিকুইড বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া কিচেনে আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করবো, এটা কিন্তু আমাদের প্রায় প্রতিনিয়তই প্রায় প্রত্যেক বাড়িরই কাজে লাগে। শীতকাল চলে গেল, শীতকালে কিন্তু অত মশার উপদ্রব হয় না, কিন্তু গরমকাল বা সামনে যে বর্ষাকাল আসবে দেখবেন এই সময় কিন্তু মশার উপদ্রব প্রচুর। আর যত মশার উপদ্রব হবে তত কিন্তু আমাদের শরীরে ডেঙ্গু, ম্যালেরিয়া আর এর থেকে বড় বড় ধরনের অসুখ বিসুখ ছড়াবে, যেটা আমাদের শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক। অনেকে তো এসব রোগের জন্য মারাও পড়ে। এই মশার উপদ্রব তো আমরা কমাতে পারবো না, কিন্তু চেষ্টা করতে হবে মশা কিভাবে আমরা প্রাকৃতিক উপাদান দিয়ে মারতে পারি বা তাড়াতে পারি। আর আমরা এই মশার উপদ্রবের জন্য বাইরের থেকে যে লিকুইডগুলো ব্যবহার করি, সেটা কিন্তু হয়তো মশার উপদ্রব থেকে আমরা বাঁচি, কিন্তু সেটা শরীরের ক্ষেত্রেও কিন্তু খুবই ক্ষতিকারক। তো এই লিকুইডটা যদি বাড়িতে থাকা প্রাকৃতিক উপাদান দিয়ে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে যদি বানানো যায় তাহলে কেমন হয় বলুন তো? তো আজকে আমি আমাদের পরিবেশ থেকেই কিছু প্রাকৃতিক উপাদান দিয়েই আর ঘরে থাকা উপকরণ দিয়ে মশা মারার ঘরোয়া একটা লিকুইড বানাবো। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথমে থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার সঙ্গে থেকে আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রাকৃতিক উপাদান নেব, সেই জন্য আমি দেখুন এখানে চলে এসেছি। একটা নিম গাছ আছে, এই নিম গাছ থেকে কিছু নিম পাতা নেব আমি।
এই নিম পাতা কিছুটা ডাল সমেত ভেঙে নেব। একেবারে জালি নিম পাতায় কিন্তু আবার সেই পর্যন্ত তিতু থাকবে না, বেশ মাঝামাঝি একেবারে পোক্ত পাতাগুলোর থেকে রস বেরোবে না, আবার একেবারে জালি নিম পাতায় কিন্তু সেই পরিমাণে তিতু থাকবে না। তো মাঝামাঝি দেখে নিম পাতা নিয়ে নেব।
কিছুটা নিম পাতা নিয়েছি, এবার নিম পাতাগুলো পরিষ্কার করে ধোয়ার জন্য চলে যাব। নিম পাতাগুলো ধুয়ে এনেছি, এবার একদম জালি পাতা নেব না, আমি বলেছি আপনাদের মাঝের পাতাগুলো নেব। আমার কাছে শিলনোড়া নেই, আপনারা শিলনোড়া বেটে নিতে পারেন, মিক্সার থাকলে মিক্সারও পেস্ট করে নিতে পারেন। গ্লাসও দেখুন খুব সুন্দর থেতো হয়ে যাচ্ছে। এবার একটা পাত্র নিয়েছি আমি আলাদা, এই পাত্রের মধ্যে নিয়ে এইভাবে চাপ দিয়ে এর থেকে রসটা বের করে নেব।
বেশ অনেকটা নিম পাতার জুস বের করে নিয়েছি। হিটার ধরিয়ে দিয়েছি, একটু গরম করে নেব। আস্তে আস্তে যত গরম হচ্ছে তত কিন্তু গ্যাঁজাগুলো দেখুন মরে যাচ্ছে। গ্যাঁজাগুলো সব মরে গেছে, গরম হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ ছাড়ছে কিন্তু। নামিয়ে নেব। আর দেখুন একটা তৈলাক্ত ভাব এসেছে কিছুক্ষণ গরম করে নেওয়ার পরে নিম পাতার রসটার থেকে। এবার আমি এখানে দেখুন পাঁচ টাকা দামে কর্পূরের পাতা নিয়েছি। আর এই কর্পূরগুলো কিন্তু এরকম একটু লজেসের মতো ডিজাইন করা, মিছুরির দলার মতো কর্পূর কিনতে পাওয়া যায়, সেগুলো গুঁড়ো করে নিতে হয়। এগুলোও গুঁড়ো করতে হবে, সবটা লাগবে না আমার। তিনটে দানা নিয়েছি আমি, গুঁড়ো করে নেব। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা পাঁচ টাকা দামের কর্পূর, মিথ্যে কথা বলছেন। দেখুন এখানে লেখা আছে ছ টাকা, সিক্স রুপিস। এবারে এই কর্পূরের গুঁড়োটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। এটা দিলাম কারণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কর্পূর কিন্তু খুব ভালো জিনিস, দেখবেন পোকামাকড়ও আসে না। কর্পূর দিয়ে ঘর মুছলে দেখবেন ঘরের ভেতরেও সুন্দর একটা গন্ধ থাকে। খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। আলাদা পাত্রে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তাহলে এই যে ছিবড়েটুকু ছিল দেখুন ওর মধ্যে ছিবড়েগুলো বাদ হয়ে শুধু তরল অংশটাই থাকবে নিচে। দেখুন নিচে শুধু ওই তরল অংশটাই আছে। এবার দেখুন আমি এখানে একটা গুড নাইটের মেশিন আর যেটায় তেল থাকে সেই বোতলটা নিয়েছি। এরকম কিন্তু এখন প্রতি প্রত্যেকের বাড়িতেই থাকে এই গুড নাইটের মেশিন। এই মেশিন থেকে এই যে কালো নলটা আছে না, এই নলটা খুব সাবধানে বের করে নেবো। এটা ভেঙে দিলেই কিন্তু শেষ, আর হবে না। হালকা করে এইভাবে পাক দিয়ে পাক দিয়ে নলটা বের করে নেব। তবে খবরদার হাতটা কিন্তু পরিষ্কার করে নেবেন এই কাজটা করার পরে। এই যে নলে কিন্তু প্রচুর পরিমাণে বিষাক্ত অয়েল থাকে, খুব সাবধানে আমি বের করে নিয়েছি। কাপ হলে খুব ভালো হতো, আমার কাছে কাপ নেই, তাই গ্লাস দিয়ে ঢালতে হবে। আপনারা ওই যেসব কাপে তেল টেল ঢালা হয় না সেরকম কাপ দিয়ে ঢালবেন বোতলের মধ্যে। এভাবে করতে গেলে খুব সাবধানে ঢালতে হবে। দেখুন এই যে আমি পুরোটা ঢেলে নিয়েছি আর গ্লাসে খুব ভালোভাবে ঢালা গেছে। এবার যে অংশটা নিচের দিকে ছিল সেই অংশটাই আমি নিচের দিকে দিয়ে এইভাবে আবার কিন্তু হালকা করে এরকম প্রেস ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভেতরে ঢুকিয়ে দেবো। তবে এটা আপনাদের কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে, এটা যেন একদম বোতলের গায়ে সেটে না যায়। বোতলের গায়ে সেটে যদি যায় তাহলে কিন্তু কাজ হবে না, ধরুন নিচের অংশ দিয়ে টানবে তো তেলটা, সেই জন্য হালকা একটু ওপর দিয়ে আমি আবার টেনে নেব।
দেখুন এই যে বোতল ছাড়া কিন্তু সামান্য একটু হালকা ছাড়া আছে।
এখন আবার এক ধরনের রোল অন বেরিয়েছে, দেখবেন বাচ্চাদের মানে জামার উপরে এইভাবে লাগিয়ে দিলে বাচ্চাদের গায়ে আর মশা বসে না। এটা তো সব থেকে বেশি মারাত্মক ক্ষতি হয় বাচ্চাদের ক্ষেত্রে, কারণ ভীষণ একটা বাজে গন্ধ। আর অয়েল যদি গায়ে দেওয়া হয় তাহলে কতটা খারাপ বলুন তো। মেশিনের মধ্যে আমি এঁটে দিয়েছি, তো ঘরে এটা আমি বোর্ডে লাগিয়ে দেব।
আর আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখুন এই যে আমি বোর্ডের গায়ে দিলাম, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু আলো জ্বলে উঠলো। এটা লোতে দেওয়া আছে, আমি হাইতে দেবো। দেখুন এই যে হাইতে দিয়েছি, এবার জ্বলছে। কিছুক্ষণ একটু গরম হতে দেবো, তারপরে দেখবেন এরপর থেকে বাষ্প বের হবে। আর আপনারা বললে বিশ্বাস করবেন না, দেখুন বাষ্প উঠছে, দেখুন ওই দেখুন বাষ্প উঠছে, দূর থেকে ভালো বোঝা যাবে। ওই দেখুন
এখন হয়ে গেছে সন্ধে, আর আমি গুড নাইটটা অন করে দিয়েছি। এবার জানালার দরজাটা বন্ধ করে দেবো। আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না এই যে গুড নাইটটা কতটা কার্যকারী, একদম মার্কেটের কেনা তেলের মতোই কাজ করবে। অনেকে হয়তো ভাবতে পারে যে এতেই যদি মশা মরতো তাহলে আর নামি দামি কোম্পানি আর থাকতো না। তো আপনারা আমার কথা শুনে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি কার্যকরী হবে। দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেবো, দিয়ে বাইরে কিছুক্ষণ থাকবো আধ ঘন্টা মতো।
আর আমরা যে ঘরটাতে থাকি এটা কিন্তু ভাড়ার ঘর।
প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, দরজাটা বন্ধ করে রেখেছিলাম। এবার ঘরের মধ্যে ঢুকেছি, দেখবো যে কোথায় মশা মরে পড়ে আছে কিনা, খুঁজতে হবে, কারণ তো মশা তো সবসময় আনাচে কানাচে থাকে।
আর দেখুন মশা যখন কম হয়ে যায় তখন কিন্তু এমনিতেই গুড নাইট দেখবেন লো হয়ে যায়, সেই হলুদ আলোটা আর জ্বলছে না, এখন কিন্তু সবুজ আলো জ্বলছে নিজে থেকেই। আস্তে আস্তে কিভাবে মরছে দেখুন, মশাটা নড়ছে এখনো পুরো বোঝা যাচ্ছে। দেখুন দেখুন এই দুটো মশা, আর আনাচে কানাচে খুঁজতে হবে কোথায় আছে।
মেশিন থেকে খুলে নিয়েছি। সত্যি বন্ধুরা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে আপনারা ঘরেতেই কিন্তু এই প্রাকৃতিক উপাদান দিয়ে এই মশা মারার লিকুইড বানিয়ে নিতে পারবেন। আর এটা কেমিক্যাল মুক্ত, আপনাদের শরীরের কোনো ক্ষতি করবে না, বাচ্চা থেকে বড় কারোরই কোনো অসুবিধে হবে না। আর একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, আপনারা অবশ্যই ফল পাবেন। পদ্ধতিটা ভালো লাগলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল, আর আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নূতন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।